আপনাদের একটি প্রশ্ন, হংকংয়ে কি আমি ব্যবসা করতে পারবো, বিজনেস? ইয়েস, অফকোর্স আপনি পারবেন। আপনি আপনার নিজের নামে একজন হংকং রেসিডেন্টের সাথে কোলাবোরেশন করে আপনার নিজের নামে একটি কোম্পানি খুলতে পারেন এবং সেই কোম্পানি হংকংয়ে বৈধভাবে ট্যাক্স দিয়ে ব্যবসা করতে পারে। সো আপনি একজন নন রেসিডেন্ট হয়েও আপনার ব্যবসা প্রতিষ্ঠান হংকংয়ে খুলতে পারেন, অথবা বাংলাদেশে আপনার কোনো প্রতিষ্ঠান থাকলে তার একটি ব্রাঞ্চ আপনি হংকংয়ে অবশ্যই খুলতে পারেন এবং যথারীতি ট্যাক্স প্রদানের মাধ্যমে ব্যবসা করার আপনার অনুমতি রয়েছে। এখন ব্যবসার প্রাককালে আপনি এখানে স্থায়ীভাবে থাকতে পারেন কিনা, এটি একটি ভিন্ন আলোচনা এবং একটি ভিন্ন ব্যবস্থা। সেটা ইমিগ্রেশনের কিছু ক্লজেস রয়েছে, সেগুলি আপনি যদি পূরণ করতে পারেন তাহলে আপনি সেই বেজে অ্যাপ্লিকেশনও করতে পারবেন একটা ব্যবসায়িক ভিসার জন্য বা বিজনেস ভিসা যেটা বলি। সো একজন বিদেশি হিসেবেও হংকংয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, আইনগত কোনো বাধা নেই। ধন্যবাদ।